বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে চল আমরা পূজা দিতে যাব উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলা রে পাহারা দেয় ইব্রাহিম কি কিরে এত মূর্তি এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া

আমি করি নাই ওই দেখ কোরআলটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোস কে